বিসমিল্লাহির রহমানির রাহিম। গত ভিডিওতে আমরা এই পর্যন্ত পড়ছিলাম যে ডার্মিসের দুইটা লেয়ার থাকে। উপরে যেটা লেয়ার, যেটা হলো এপিডার্মিসের সাথে লাগানো আছে, সেটা হচ্ছে আমাদের প্যাপিলারি ডার্মিস বা পেরিঅ্যাডনেক্সাল ডার্মিস বা হচ্ছে অ্যাডভেন্টিশিয়াল লেয়ার বা থিন জোন, এবং তার নিচে যেটা সেটা হচ্ছে আমাদের থিক জোন অথবা হচ্ছে রেটিকুলার ডার্মিস। আজকে পড়ব যে ডার্মিসে কি কি থাকে। ডার্মিসের মধ্যে non cellular connective tissue থাকে, নন সেলুলার কানেকটিভ টিস্যু থাকে এবং কি কি দিয়ে যদি গঠিত হয় এটা যদি আমি বলি, তাহলে এখানে তিন ধরনের উপাদান আমরা পাবো। একটা হচ্ছে যে কোলাজেন ফাইবার থাকবে, তারপর হচ্ছে ইলাস্টিক ফাইবার থাকবে, দুই ধরনের fibre, collagen fibre, elastic fibre, আর একটা হচ্ছে গ্রাউন্ড সাবস্ট্যান্স। গ্রাউন্ড সাবস্ট্যান্সটার মধ্যে এখানে থাকতেছে হচ্ছে nerve fibre, blood vessel, lymph vessel এবং হচ্ছে muscle, folliculo sebaceous apocrine unit, folliculo sebaceous apocrine unit, এগুলো থাকে। এবং ডার্মিসের মধ্যে কিছু ফ্রি সেল থাকে, ডার্মিসের মধ্যে কিছু ফ্রি সেল থাকে। আমরা পাঁচটা ফ্রি সেলের নাম জানবো যেটা হচ্ছে ডার্মিসের মধ্যে থাকে। কি কি সেটা? সেটা হচ্ছে যে ফাইব্রোসাইট, তারপরে হচ্ছে হিস্টিওসাইট, ফাইব্রোসাইট, হিস্টিওসাইট, লিম্ফোসাইট, তিনটা সাইট এবং দুইটা হচ্ছে সেলের নাম। কি কি সেল সেটা? সেটা হচ্ছে মাস্ট সেল এবং ল্যাঙ্গারহ্যান্স সেল, মাস্ট সেল এবং ল্যাঙ্গারহ্যান্স সেল। এই পাঁচটা ফ্রি সেল থাকে আমাদের ডার্মিসের মধ্যে। নর্মাল যে ডার্মিস সেখানে প্লাজমা সেল থাকে না। প্লাজমা সেল আমরা নর্মাল ডার্মিসে দেখতে পাই না, এক্সেপ্ট কোথায় দেখতে পাই? মিউকোকিউটেনিয়াস জাংশনে। এখন আমাদের একটা পার্থক্য পড়তে হবে, সেটা হচ্ছে যে আমাদের যে থিন জোন বা অ্যাডভেন্টিশিয়াল লেয়ার এবং থিক জোন বা রেটিকুলার ডার্মিস, এই দুইটার মধ্যে যদি আমরা পার্থক্য পড়ি, পার্থক্যটা এভাবে পড়তে পারবো। এগুলাই হচ্ছে ট্রেট হিসেবে চিন্তা করলে এগুলাই, এই তিনটাই হচ্ছে আসলে ট্রেট। হ্যাঁ, আর এখানে হচ্ছে এইটা একটা ট্রেট। তাহলে কোলাজেন ফাইবারটা কেমন থাকবে? কোলাজেন ফাইবারটা থিন জোনের ক্ষেত্রে, হ্যাঁ, কোলাজেন ফাইবারটা যদি থিন জোন এইভাবে আমরা ভাগ করি, আর একটা হচ্ছে থিক জোন। থিন জোন যেটা সেটা আমার অ্যাডভেন্টিশিয়াল লেয়ার এবং থিক জোন যেটা সেটা হচ্ছে রেটিকুলার ডার্মিস। এটা হচ্ছে অ্যাডভেন্টিশিয়াল ডার্মিস, এটা হচ্ছে রেটিকুলার ডার্মিস। কোলাজেন ফাইবারটা থিন জোনের ক্ষেত্রে হবে হচ্ছে থিন এবং হ্যাফাজার্ডলি অ্যারেঞ্জড, থিন এবং হ্যাফাজার্ডলি অ্যারেঞ্জড হবে। আর থিক জোনের ক্ষেত্রে সেটা হবে থিক এবং হলো অর্থোগোনালি অ্যারেঞ্জড, থিক এবং হলো অর্থোগোনালি অ্যারেঞ্জ থাকবে। 2 নম্বর হচ্ছে ইলাস্টিক ফাইবারটা কেমন হবে। থিন জোনের ক্ষেত্রে ইলাস্টিক ফাইবারটা হবে হলো ডেলিকেট ব্রাঞ্চিং, মানে খুব সুন্দর সূক্ষ্মভাবে ব্রাঞ্চিং করা থাকবে, ডেলিকেট ব্রাঞ্চিং থাকবে হলো ইলাস্টিক ফাইবারের। এবং রেটিকুলার ডার্মিসের ক্ষেত্রে ইলাস্টিক ফাইবারটা থাকবে হলো কোর্স, মানে এলোমেলো, অগোছালো। তারপরে গ্রাউন্ড সাবস্টেন্সের কথা যদি বলি, গ্রাউন্ড সাবস্টেন্স বেশি থাকবে, গ্রাউন্ড সাবস্টেন্স এখানে অ্যাবান্ডেন্ট থাকবে, অনেক বেশি পরিমাণে থাকবে, এখানে থাকবে ফিউ। এবং তিনটা জিনিস যেটা হলো থিন জোনে অনেক বেশি থাকবে এবং থিক জোনে কম থাকবে। কি কি সেটা? থিন জোনে বেশি থাকবে হলো গ্রাউন্ড সাবস্টেন্স, একটা আমরা শিখলাম গ্রাউন্ড সাবস্টেন্স, একটা হলো ফাইব্রোসাইট আর একটা হচ্ছে blood vessel. Ground substance, fibrocyte এবং ব্লাড ভেসেল অথবা হচ্ছে আর্টারিওল, যেটা আর্টারিওল, ভ্যানিউল, ক্যাপিলারি, যেটা বলে সব মিলেই তো হলো আমার ব্লাড ভেসেল। তাহলে গ্রাউন্ড সাবস্টেন্স, ফাইব্রোসাইট এবং ব্লাড ভেসেল এগুলা অনেক বেশি পরিমাণে থাকবে হলো থিন জোনে। এই তিনটে থিন জোনে বেশি থাকবে এবং থিক জোনে মানে নিচের অংশটাতে কম থাকবে। আরেকটা জিনিস আমরা জানবো ফেস এবং নেকে, ফেস এবং নেকে, মুখে এবং গলায় স্ট্রাইটেড মাসেল পাবো আমরা রেটিকুলার ডার্মিসে, স্ট্রাইটেড মাসেল পাবো রেটিকুলার ডার্মিসে। এখন আমরা স্কিন বা ইন্টিগুমেন্টারি সিস্টেম, এটার আরেকটা নাম হলো integumentary system. Integumentary system, skin বা ইন্টিগুমেন্টারি সিস্টেমের কাজ কি? আমরা নর্মালি কিছু জিনিস জানি, যেমন ভিটামিন D3 তৈরি করা, এগুলোই ভিটামিন D3 তৈরি করা, তারপরে হলো বডি টেম্পারেচার যেটা সেটাকে রেগুলেট করা, এবং আমরা জানি যে ব্যারিয়ার হিসেবে কাজ করে। স্কিন একটা খুব ভালো ব্যারিয়ার আমরা জানি। তাহলে আমরা এটাকে যদি আমরা একটু ইলাবোরেট করি যে photosynthesis of vitamin D3, photosynthesis of vitamin D3 regulate body temperature, আর একটা হচ্ছে act as barrier against noxious agent, act as barrier against noxious agent. এখন আমরা অনেক সময় রোদে যেতে পারি না, সেই জন্য বাসা বাড়িতে কাজ করি, অফিসে কাজ করি, সেক্ষেত্রে কি আমরা ভিটামিন D3টা আমাদের এপিডার্মিসে তৈরি হবে না? এপিডার্মিসে আমাদের <clears throat> normally হচ্ছে ভিটামিন D3টা তৈরি হয় না, তৈরি হবে। এটা যদি আমাদের, এটা আসলে অ্যাবসলিউটলি এসেনশিয়াল না, যদি আমরা রোদে না যেতে পারি, আমরা ডেইলি যে রিকোয়ারমেন্টটা আমরা শরীরে নিই সেখান থেকেও আমাদের ভিটামিন D3 যে ঘাটতি সেটা পূরণ হবে। এবং one of the principal purpose of epidermis হচ্ছে cornification. One of the principal purpose of epidermis হলো কর্নিফিকেশন। আচ্ছা, এর পরের ভিডিওতে আমরা সেল সম্পর্কে পড়া শুরু করব। এপিডার্মিসে যে আমরা চার ধরনের সেল সম্পর্কে শিখছি। চার ধরনের সেল সম্পর্কে আমরা এপিডার্মিসে শিখছি, সেই সেলগুলো সম্পর্কে পড়ব এপিডার্মিসে, যেমন হলো keratinocyte, melanocyte, Langerhans cell, Merkel cell. এই চারটা সেলের আমাদের ডিটেলস পড়তে হবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।